নমস্কার বন্ধুরা, Mahuar Monkotha চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের পর্বে আমার আলোচ্য বিষয় হল দু হাজার চব্বিশে জামাইষষ্ঠী শুভ সময় ও মুহূর্ত এবং জামাইষষ্ঠীর তাৎপর্য, পূজাবিধি এবং এই সময় কী কী কাজ করা উচিত এবং কী কাজ করা উচিত নয়। জামাইষষ্ঠীর কথা মনে হলেই প্রথমে চোখের সামনে ভেসে ওঠে বিভিন্ন রকমের ব্যঞ্জনের রান্না করে শাশুড়ি মা তার জামাইয়ের জন্য অপেক্ষা করছেন, যেখানে কচি পাঁঠার মাংস, ইলিশের পেটি, আম, কাঁঠাল, আরও বিভিন্ন ফলমূল, আরও তরি তরকারি, মিষ্টি দই, আরও কত কী, তাই তো? দু হাজার চব্বিশ সালে জামাইষষ্ঠীর তারিখ হচ্ছে বারোই জুন ওয়েডনেসডে এবং বাংলা তারিখ অনুসারে জামাইষষ্ঠীর উৎসব উনতিরিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একতিরিশ বুধবার। জামাইষষ্ঠী খুবই গুরুত্বপূর্ণ আর আনন্দের একটি উৎসব। বিভিন্ন উৎসবের বিভিন্ন রকমের গুরুত্ব রয়েছে। তাছাড়া প্রতি বছর জ্যৈষ্ঠ মাসেই জামাইষষ্ঠী পালন করা হয়, সে নতুন জামাই হোক আর বুড়ো জামাই। জামাইষষ্ঠীর প্রথা অনেক দিন আগে থেকেই চলে আসছে। এবার বন্ধুরা চলুন আলোচনা করি জামাইষষ্ঠীর তাৎপর্য। বিভিন্ন রকমের কারণ হতে পারে, তবে তাৎপর্য নিয়ে অনেক মতভেদ আছে। জামাইষষ্ঠীর খাবার ষষ্ঠী পালন সাধারণত করে থাকেন মেয়েরা, তাদের কাছে তাৎপর্য একেবারে অন্যরকম। কাহিনী অনুসারে জানা যায় যে একটি পরিবারে দুটো বউ ছিল। ছোট বউ ছিল খুবই লোভী, বাড়ির মাছ মাংস ও অন্যান্য ভালো খাবার রান্না হলেই সে লুকিয়ে লুকিয়ে খেয়ে নিত আর শাশুড়ির কাছে অভিযোগ করত যে সব কালো বেড়াল খেয়ে নিয়েছে। তাছাড়া আমরা সকলেই জানি যে বিড়াল হলো মা ষষ্ঠীর বাহন। তাই বিড়াল মা ষষ্ঠীর কাছে অভিযোগ জানালো যে যে সে চুরি না করা সত্ত্বেও তার চুরির দায় কেন নেবে। এর ফলে মা ষষ্ঠী প্রচণ্ড রেগে গেলেন এবং ছোট বউয়ের একটি করে সন্তান হয় আর মা ষষ্ঠী তার প্রাণ হরণ করে নেন। অর্থাৎ সেই সন্তান মৃত জন্মায় অথবা জন্ম নেওয়ার পরই মারা যায়। এইভাবে চলতে চলতে ছোট বউয়ের সাতটি পুত্র সন্তান ও একটি কন্যা সন্তানকে মা ষষ্ঠী ফিরিয়ে নেন। মা, স্বামী, শাশুড়ি আর অন্যান্যরা মিলে সকলে অলক্ষণা বলে গালিগালাজ করে বাড়ি থেকে একেবারে দূর দূর করে তাড়িয়ে দেন। অথচ বড় বউ পুত্র কন্যা নিয়ে সুখের ঘর সংসার করতে থাকে। ছোট বউ মনের দুঃখে বনে চলে গেলে সেখানে একা বসে কাঁদতে থাকে। অবশেষে মা ষষ্ঠী একজন বৃদ্ধার ছদ্মবেশে তার কাছে এসে ছোট বউয়ের কান্নার কারণ জানতে চাইলেন। সে তার দুঃখের কথা সবিস্তারে মা ষষ্ঠীকে জানালো। পূর্বের ওই সমস্ত অন্যায় আচরণের কথা বলার পর ছোট বউ মা ষষ্ঠীর কাছে ক্ষমা চায় আর ষষ্ঠীও তাকে ক্ষমা করে দেন। এর ফলে ভক্তি ভরে ষষ্ঠীর পুজো করলে সাতটি পুত্র ও একটি কন্যার জীবন ফিরে পাবেন, এই বলে মা ষষ্ঠী চলে যান।
তখন ছোট বউ সংসারে ফিরে এসে ঘটা করে মা ষষ্ঠীর পুজো করেন এবং ক্রমে ক্রমে তার সমস্ত সন্তান ফিরে পায়। এর ফলে চারিদিকে ষষ্ঠী পুজোর মাহাত্ম্য ছড়িয়ে পড়ে। এটাই ছিল জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী যাই বলুন না কেন, এর ব্রতকথার মূল গল্প। ভারতবর্ষে জামাই ষষ্ঠীর সঙ্গে আরেকটি প্রচলিত সংস্কার আছে। ভারতবর্ষ তথা দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে একসময় সংস্কার ছিল, একটি মেয়ে যতদিন না পুত্রবধূ হয় ততদিন তার বাবা মায়ের কন্যাগৃহে পা রাখবেন না। এই ব্যবস্থায় সমস্যা দেখা দেয়। সন্তান ধারণের সমস্যা বা সন্তান মৃত্যু হওয়ার ফলে বাবা মাকে দীর্ঘদিন অপেক্ষা করতে হয় মেয়ের বাড়িতে যাওয়ার জন্য। সেক্ষেত্রে বিবাহিত মেয়ের মুখ দর্শনের জন্য সমাজের বিধানদাতা জ্যৈষ্ঠ মাসের শুক্ল ষষ্ঠীকে বেছে নেয় জামাই ষষ্ঠী হিসাবে, যেখানে মেয়ে জামাইকে নিমন্ত্রণ করে সমাদর করা হবে এবং মেয়ের মুখ দর্শন করা যাবে। সেই সঙ্গে মা ষষ্ঠীর পুজো করে তাকে খুশি করা, যাতে মেয়ে শীঘ্রই পুত্র মুখ দর্শন করাতে পারে। এবার বন্ধুরা আলোচনা করব জামাই ষষ্ঠীতে কী কী উপকরণ লাগে। একটি নতুন বস্ত্র, উপহার, ফল, ফলাদি, পান সুপারি, ধান, একশো আটটি দূর্বা, বাঁশের কুড়ুল, করমচা ফল, তালের পাখা, করমচা দিয়ে শাশুড়ি মায়ের উদযাপন করেন জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীর দিন জামাইয়ের হাতে হলুদ মাখানো সুতো বেঁধে দেন শাশুড়ি মা। এরপর মঙ্গল কামনায় তেল হলুদের ফোঁটা কপালে দিয়ে তালপাতার পাখা দিয়ে হাওয়া দিতে বলতে হয় ষাট ষাট ষাট। এরপর জামাইকে মাথায় দান দূর্বা দিয়ে আশীর্বাদ করেন মেয়ের মা। সেই সঙ্গে সাজিয়ে দেন পাঁচ রকমের গোটা ফল। যদিও বর্তমানে ব্যস্ততার মধ্যে বহু রেস্তোরাঁতেই আয়োজন করা হয় জামাই ষষ্ঠী, আর সেখানেই আদরে যত্নে আপ্যায়ন করা হয় জামাইকে। এইভাবে সকল মায়েরা জামাই ষষ্ঠীর ব্রত পালন করতে পারে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।